ভালোবাসতে গেলে এমন কোনো নিয়ম আছে যে বয়স হবে কুড়ি পঁচিশ ভালোবাসার বয়স কি গো ষোলোয় যেমন তেমন করে ষাটে এসেও ফুলগুধারা বইতে পারে ষাটে এসেও হৃদয় বড় কাঁপতে পারে প্রেমার্থ সব আঙুলগুলো কাঁপতে পারে আলিঙ্গনে ষাটে এসেও বুকের জলে প্লাবন ওঠে সাটে এসেও কাদা খেটে পদ্ম মন মরে না বয়স হলে তুচ্ছ সুতো ইচ্ছে করলেই ডিঙানো যায় বয়স যত বাড়ে তত ভালোবাসার চারাটিও লকলকিয়ে আকাশ বৃক্ষ হয় বয়স যত বাড়ে শোনো মানুষ তত প্রেমিক হয় বয়স যত বাড়ে মানুষ তত Premi Koi.